ওই তোর আসতে এত লেট হইল কে? প্রতিদিন কি আমি দাঁড়িয়ে থাকবাম?
আমার বাসায় আব্বু আছে, আব্বুর সামনে দেখে আসা যায়?
বাসায় আব্বা কোন বেটার লগে ফোনে কথা কস? এটাই তোর আব্বা না?
ভদ্রভাবে কথা বলো, আমি তোমাকে ভালোবাসি বললে যা তা ব্যবহার করবে না আমার সাথে।
তুই আমারে ভালোবাসস? নাকি ওই বেটার লগে ফোনে কথা কস? তোর খবর তো আমি জানি। যখন তোরে কলতে হিসেবে লাগস, আমার লগে আমার আব্বা, আমার লগে আমার আম্মা, আমার লগে আমার শাশি।
হ্যাঁ, আব্বুর জন্যই তো তোমার সাথে ফোনে কথা বলতে পারি না।
লাইকা থাকে না, তোর বাপের যদি পাই লাথি মেরা পানি খাওয়াই দিমু। আরে ভাই, আপনি এনে কি চান? আমি আমার গার্লফ্রেন্ডের লগে কথা কইতাছি।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা কথা কও, বুঝছি আমি, তোমার গার্লফ্রেন্ড না?
হ্যাঁ। আজকে তোরে নিয়ে যাবো গা, নিয়ে যা বিয়া করবো আজকে তোরে। কথা কি তোর কান দেয়া যায় না? একটা লাত্তি মারা পানি ঠালাই দিমু।
কত বড় বেয়াদব সেরা, আমার সামনে কইতেছে লাত্তি মেরে পানি ফেলাইয়া দিব।
আরে ভাই, আপনি তো জান না কে? দেখতেছেন না আমরা দুই প্রেমিক প্রেমিকা কথা কইতাছি? আপনি তো জান না তাড়াতাড়ি।
যাইতেছি গা বাবা।
কিরে, তোর বাপ আর বেটি কি করে এখানে? কি বাপজি?
হ মা, এনে তো খাই রয়ে রইছি। এই যে এই বেটা আর এই বেটি, তারা দুজন প্রেমিক প্রেমিকা, তাগর প্রেমের গল্প শুনতাছি।
আঙ্কেল, কি বলেন এটা? ওরা দুইজন প্রেমিক প্রেমিকা?
চল, আর মুখ ঘুরে লাগতো না, বাসায় চল।
আব্বা, আমারে মাফ করে দেন আব্বা, আমি জানি না এটা আপনার ভাই আব্বা।
হোয়াট? তুই যে একটা এক নম্বর বেয়াদব, এটা আমি তোর বাসাতে বুঝ জ্বালাইছি। তোর কাছে আমার মাইয়া বেদেম। আয় চল।
আব্বা, মাফ করে দেন। মন্দির ভূতে তো আমার বিয়ে দিত না, কিন্তু শিক্ষাটা দেয়া দি। মন্দির ভূত দাঁড়ো, তোর ভাই আমার ভালো মতন বিয়া দিবি না তো? আমার হাতে তোর মাইয়া দেয়া গেছে সস্তা, তোর কপালে দুঃখ আছে।
দেখছস কত বড় বেয়াদব লগে তুই প্রেম করস? যা বাসায় যা, যা বাসায়। তুই যে একটা বেয়াদব, এইটা আর আমার বুঝতে হইব না। তোর কাছে আমার মাইয়া বিয়া দিম, আমার বাড়ির আশেপাশে যদি তোরে দেখি তো তোর নলেডি বাইরে ভাঙ গেলাম।
আরে হুমন্দির ভূত, তোর মাইয়া তো কালা ফিতনি, আমার পিছে হাজার হাজার মাইয়া ঘুরে।
দেখছো কত বড় বেয়াদব, আমারে কহ মন্দির ভূত।
আমার পুত যান যা, নাহলে লাথি মাইরা বাড়ি থালাই দাও।
দেখছো আলা কত বড় বেয়াদব, হারামজাদা, হারামজাদা তোরে ফাইলে বাড়ি ফাইলে তোরে হারামজাদা বাড়ি আশেপাশে নলি ছুটাই আম হারামজাদা।
যা।